ইসকন agartala থেকে বলছি আমি। তো আজকে অক্ষয় তৃতীয়া, এই বিশেষ দিন, খুব গুরুত্বপূর্ণ দিন আজকে একটা। এই অক্ষয় অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমরা agartala ইসকন থেকে পদযাত্রা অর্থাৎ নগর সংকীর্তন আমরা চারটা থেকে পাঁচটা অবধি নগর সংকীর্তন করছি। তারপর নগর সংকীর্তনের পর আমরা পুকুর পাড়ে কি বনমালীপুর, সেখানে আমরা নৌকা বিহার করছি। তো পাঁচটা থেকে ছটা অবধি নৌকা বিহার হবে। তারপর সেখান থেকে আবার ফিরে আসবো মন্দিরে। মন্দিরে এসে আমরা সন্ধ্যা আরতি করব। সন্ধ্যা আরতির পরে অক্ষয় তৃতীয়া সম্পর্কে আমরা অনেক কিছু জানবো, সেখানে কিছু আলোচনা হবে অক্ষয় তৃতীয়া সম্পর্কে। তারপরে সবার জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা রয়েছে। তারপরে আমাদের প্রোগ্রাম সমাপ্ত আজকে।